সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। গত রাত্রে বাহরাইন সহ কাতার, বাহরাইন কয়েকটা রাষ্ট্রের উপর হামলা হয়েছে। আরব কান্ট্রি হিসাব করলে এগুলা আরব কান্ট্রির অন্তর্ভুক্ত। তো ইরান হামলা করছে গতকালকে, কাতারের কয়েকটা জায়গায় হামলা হয়েছে। কাতারের জনসংখ্যা দেখলাম এক লক্ষ তিরিশ হাজারের মতো, তার মধ্যে আসল কাতার মানে অরিজিনাল কাতারি আছে তেরো পার্সেন্ট, বাকি সব আমেরিকান সৈন্য, আমেরিকান ঘাঁটি, আমেরিকান এম্বাসি, আমেরিকান সব কিছু বাহিরের। এখনকার আন্তর্জাতিক রাজনৈতিকগুলা আন্তর্জাতিকভাবেই চিন্তা করতে হবে। আমি আর আপনি, আমার আর আপনার মতো করে সাজাইলে হবে না। আরব কান্ট্রিগুলা যখন ইসরায়েলের উপর হামলা, এই ফিলিস্তিনের উপর হামলা হইতেছে, এতদিন পর্যন্ত কোনো ধরনের কোনো বক্তব্য স্পষ্ট দেয়নি, সহযোগিতা তো নাই। কিন্তু যেই ইরান ইসরায়েলের উপর হামলা করছে তখনই ইসরায়েলের জন্য ত্রাণ পাঠাইছে আরব কান্ট্রিগুলা। আর ইরানের উপরে যখন হামলা হয়েছে, ইরান এবং আমেরিকার মাঝখানে অনেকগুলো আরব কান্ট্রি আছে। আমার দেশে যেমন আমার অধিকার মাটিতে, এমনিভাবে আকাশেও আমার অধিকার থাকে। এটা প্রত্যেক দেশের নিয়ম, আকাশ সীমা। ইরানের উপরে যখন হামলা হয়েছে তখন আরব কান্ট্রির অনেকগুলা আকাশসীমা ব্যবহার করে তারপর হামলা হয়েছে। ইন্ডিয়া আমার আকাশসীমা ব্যবহার করে আরেকটা রাষ্ট্রে হামলা চালাইতে হলে আমার অনুমতি লাগবে, আমি অনুমতি দিলে তখন সেটা পারবে। তো আরব কান্ট্রিগুলার অনেকগুলো আকাশসীমা ব্যবহার হয়েছে, এর দ্বারাই বোঝা যাইতেছে যে ভিতরে ভিতরে সবাই আমেরিকার পক্ষে আছে। এই কারণে ইরান গত রাত্রে হামলা করছে। সর্বোপরি বিষয়টা হলো, এই যে হামলাগুলো হইতেছে, এগুলো যদি সরাসরি বন্দুক যুদ্ধ হইতো সমস্যা নাই, কিন্তু আকাশসীমা ব্যবহার করার কারণে বাতাসের মধ্যে এখন অনেক ধরনের ভাইরাস ছড়াবে, যেটা যে দুই দেশের মধ্যে যুদ্ধ চলতেছে শুধু দুই দেশের জনগণ ভোগ করবে বিষয়টা এমন, এটা পুরো পৃথিবীর সমস্ত মানুষ সব জায়গায় ভোগ করবে, নতুন নতুন রোগ দেখা দিবে। তো রাসূল যেটা বলছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, মালহামা, কিয়ামতের আগে এক রক্ত হয়ে একটা যুদ্ধ হবে। মূলত এই ট্রাম্প এটার মাথার মধ্যে কি ঢুকছে আল্লাহ জানে, এটা পুরো পৃথিবীটাকে ওই দিকেই নিয়ে যেতেছে, এই দেশ ওই দেশ যুদ্ধ লাগায়। তার একটা চিন্তা, তার থিওরি হলো এই পারমাণবিক অস্ত্র যতগুলো দেশের মধ্যে আছে সবগুলো দেশের মধ্যে একটা যুদ্ধ লাগাবে, হয়তো গৃহযুদ্ধ, না হলে দেশ এক দেশ আরেক দেশের সাথে যুদ্ধ লাগায় কি হবে, তাদের পারমাণবিক শক্তিগুলোকে দুর্বল করবে।
এখন ইরান যে পারমাণবিক বোমাগুলো মারতেছে বা ইসরায়েল যেগুলো মারতেছে, এই ক্ষেপণাস্ত্রগুলো মারার মাধ্যমে তো কমতেছে, অস্ত্রের ভান্ডার তো কমতেছে। তো যখন আমি আর ইন্ডিয়া মারামারি করব তখন আমাদের দুই দেশের অস্ত্র কমবে, তৃতীয় আরেকটা পক্ষ পাকিস্তানের অস্ত্র কি হবে? শক্তিশালী হবে। এটাই নিয়ম। এই ট্রাম্পের মাথার মধ্যে এখন এই শয়তানিগুলো ঘুরতেছে, কারণ এখন বিশ্বের সুপার পাওয়ার ধরা হয় যার কাছে পারমাণবিক অস্ত্র বেশি আছে। তো দুই দেশের মধ্যে যুদ্ধ লাগাই দিতেছে, সে মাঝখানে বসে তামাশা দেখতেছে। আর আরব কান্ট্রিগুলা এরকম একটা সময় উচিত ছিল ইরানের পাশে দাঁড়ায় ইরানকে শক্তিশালী করা। এক চান্সে ইসরায়েল শেষ হয়ে যেত। সবাই যদি এখন ইরানের পাশে দাঁড়ায় ইরানকে একটু সহযোগিতা করতো বা আশ্বস্ত করতো, অন্তত সহযোগিতা না করুক, ইরানের বিরুদ্ধে কেউ যেন কোনো পদক্ষেপ না নিতে পারে, এই একটা ব্যবস্থা যদি আরব কান্ট্রিগুলো নিত। কারণ আমেরিকা যখন ইরানে হামলা করছে তখন তো আরব কান্ট্রির অনেকগুলা আকাশ সীমা ব্যবহার করেই তারপর হামলা করছে। তো আন্তর্জাতিক মহলের রাজনৈতিক খুব কঠিন ঘোলাটে এক পরিস্থিতির দিকে যাইতেছে, যেখানে এটা বলার সুযোগ নেই এটা ইরান আর আমেরিকার বিষয় না, ওদের রেশ, ওদের ওই হামলার রেশ আপনাকেও কাটাইতে হবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে তেলের দাম কি আপনার বাড়ে নাই? পুরা পৃথিবী ভোগান্তি দিতে হয়েছে। স্বর্ণের দাম কি সব আমার বাড়ে নাই? সব জায়গায় বাড়ছে। আল্লাহ, এই জন্য বেশি বেশি দোয়া করা, নিজেদের জন্য দোয়া করা। এখানে যারা প্রবাস জীবনে আছে, কাতারে তো আমার বাঙালি অনেক ভাই আছে, কাতারে থাকে, বাহরাইনে থাকে, তাদের জন্য দোয়া করা। এটা সত্য যে দেশের জনগণের চাইতে বহিরা জনগণ বেশি, বাহিরের, ওই দেশের নিরাপত্তার কতটুকু? তেরো পার্সেন্ট জনগণ কাতারের অরিজিনাল, বাকি সব বাহিরের। আল্লাহ আকবার। আমাদের সূরা বাকারা শেষ হয়েছে। সূরা বাকারাকে নয়টা ভাগে ভাগ করে আমরা একটা উপসংহার টানতেছি। প্রথম ভাগে ছিল এক থেকে বিশ আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা মানব জাতির তিনটা শ্রেণী ভাগ করছেন, কাফের, মুসলমান, মুনাফিক। দ্বিতীয় ভাগে একুশ থেকে উনচল্লিশ পর্যন্ত আল্লাহ তাআলা মানব জাতিকে যে সম্মানিত করছেন, আদম আলাইহিস সালামকে এই ঘটনা উঠায় ধরছেন। মানব জাতিকে সম্মানিত করছেন শুধুমাত্র জ্ঞানের মাধ্যমে, ইলমের মাধ্যমে। আর চল্লিশ থেকে নিয়ে একশো তিন নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা বনি ইসরাইলের কথা আলোচনা করছেন। বনি ইসরাইল একটা শক্ত জাতি ছিল, উচ্ছৃঙ্খল জাতি ছিল। এই জাতি যত কঠিন হয়েছে আল্লাহ তাআলার বিধানগুলো তত কঠিন হয়েছে। আর নবীও পাঠাইছে এরকম একজন কঠিন নবী, হযরত মুসা আলাইহিস সালাম। আজকের আলোচনা একশো চার নম্বর আয়াত থেকে একশো একচল্লিশ নম্বর আয়াত পর্যন্ত। এর ভিতরে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা করছেন। এই আলোচনাটা এই জন্যই আনছেন, আল্লাহ তাআলা আমাদেরকে ঘোষণা দিয়েছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের ধর্মীয় একজন পিতা আছে যার নাম হচ্ছে ইব্রাহিম।
প্রত্যেক নবীদের কিছু না কিছু সুন্নত আল্লাহ রসুল পালন করছেন, এজন্য আমাদের উপরেও সেগুলা সুন্নত। কিন্তু অনেকগুলা সুন্নত আছে বেসিক, ইসলামের বেসিক, এই সমস্ত সুন্নতগুলা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আসছে। যেমন মোচ কাটা, তারপরে বগলের পশম কাটা, অবাঞ্ছিত পশমগুলা কাটা, খতনা করা, এরকম কয়েকটা সুন্নত আছে যেটা ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম পালন করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম পালন করছেন এই জন্য আমরা পালন করি, বিষয়টা এমন নয়। ইব্রাহিম আলাইহিস সালাম পালন করছেন এই জন্য রাসূল পালন করছে। আর আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছেন এই জন্য আমরা পালন করি। সরাসরি ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ আমরা করি না। ইব্রাহিম আলাইহিস সালামের কিছু কিছু সুন্নত আমাদের রাসূল পালন করছেন, আর ওই রাসূলের প্রতিটা কথা, প্রতিটা কাজ, প্রতিটা কদম, প্রতিটা সিদ্ধান্ত আমাদের জন্য সুন্নত, এই জন্য আমরা রাসূলকে অনুসরণ করি। সায়েন্স বলে, একটা সময় বলতো যে সুন্নতে কি আছে, খাবার তো খাবার, ডান হাত দিয়ে খাইলেও হজম হবে, বাম হাত দিয়ে খাইলেও হজম হবে, দাঁড়ায় খাইলেও হজম হবে, বৈশা খাইলেও হজম হবে। কিন্তু সায়েন্স আর এখন এই কথাটা বলে না। সায়েন্স তার গবেষণার যত গভীরে ঢুকছে তত সে দেখছে যে রাসূলের প্রত্যেকটা সুন্নত তরিকা, সুন্নত পদ্ধতি ওই কাজটা বাস্তবায়ন করার জন্য সর্বোত্তম পদ্ধতি। পানি বসে কেন খাই? বলে যে পানি খাওয়ার যতগুলো পদ্ধতি আছে এই রাসূলের এই সুন্নত তরিকার চাইতে উত্তম কোনো পদ্ধতি পৃথিবীর কোনো মানুষ আজ পর্যন্ত দিতে পারেনি। আপনি পানি দাঁড়ায় খাবেন তো আপনার কিডনি শেষ। এখন ডাক্তাররাও বলে পানি বসে খাইতে হবে, পানি বসে খাইলে কিডনি নিরাপদ। খাবার কেন ডান হাত দিয়ে খাইতে হবে? খাবারের এগুলো এখানে অনেকগুলো লেয়ার আছে খাবারটা যাওয়ার, তা আপনার ডান হাত যখন নড়াচড়া করবে এই লেয়ারগুলো তখন নড়াচড়া করে, বাম হাতের সাথে লেয়ারগুলা নড়াচড়া করে খাবার নিয়ে যাবে এদিকে, আর আপনার খাবারের হজম শক্তি আছে কোন দিকে? এদিকে। তাহলে আপনার বাম হাত লড়াইতেছেন, বাম হাত দিতেছেন, লড়তেছে কোন লেয়ারগুলা? বাম পাশের গুলা। তাহলে আপনার খাবার ডান দিকে যাবে না বামে যাবে? বামে চলে যাবে। বামে গেলে কি হজম হবে না বদহজম হবে? হজম। আর ডান হাত যখন নড়াচড়া করবে ডান হাতের মাধ্যমে লেয়ারগুলা আপনার খাবারগুলা কি কোন দিকে নিয়ে যাবে? ডান দিকে। তো সায়েন্স এখন গবেষণা করে দেখছে যে রাসূলের প্রত্যেকটা সুন্নত ওই কাজটা বাস্তবায়ন করার জন্য সর্বোত্তম পদ্ধতি, এর উপর আর কোনো পদ্ধতি হইতে পারে না। আল্লাহ রাসূল বলছে ডান কাত হয়ে ঘুমাও। তো বিজ্ঞান অনেক বছর পর্যন্ত বিজ্ঞানের থিওরি ছিল বাম কাত হয়ে ঘুমাইলে ঘুম ভালো হয়, বাম কাত। এখনো দেখবেন বিভিন্ন প্রেসক্রিপশনে আসে বাম কাত হয়ে। তো সায়েন্স কি গবেষণা করছে, বাম কাত হয়ে ঘুমাইলে ঘুমটা ভালো হয়। কেন? আপনি দেখবেন খাবারের ভিতরে খাবারের সুস্বাদু বাড়ানোর জন্য টেস্টিং সল্ট দেয়, একটা মশলা আছে টেস্টিং সল্ট। এই টেস্টিং সল্টটা হচ্ছে আপনার কিডনি শেষ করে দিবে। ডাক্তাররা বলে যে এটা মানে অল্প একটু শুধু লবণ চাখার জন্য যদি কেউ খায় তার কিডনি মিনিমাম এক পার্সেন্ট হলেও ড্যামেজ হবে। এরকম কঠিন জিনিস। হোটেলগুলোতে যে আমরা খাই, হোটেলগুলোতে ম্যাক্সিমাম হোটেলে কিন্তু এই টেস্টিং সল্টটা ব্যবহার করে খাবারের ভিতরে।
এটা কি হয়? এটা খাবারের মজা বাড়ায়। তাহলে এখন প্রশ্ন জাগতে পারে, এটার ভিতরে এমন কি আছে যেটা খাবারের মজা বাড়ায়? মূলত এটার ভিতরে কিছু নেই, এটার ভিতরে একটা মেডিসিন দেওয়া আছে, যে মেডিসিনটা জিহ্বায় দেওয়ার সাথে সাথে আপনার কিডনিতে যায় আঘাত করে। আর মানুষের যখন কিডনি দুর্বল হয়, কিডনিটা যখন একটু দুর্বল থাকে, তখন মানুষের কাছে পচা জিনিসও ভালো লাগে। কিডনি তাজা থাকলে আপনি বুঝবেন কোন জিনিসের লবণ বেশি হয়েছে, কোন জিনিসের লবণ কম হয়েছে, কোনটার মজা কেমন হয়েছে। কিডনিটা যখন দুর্বল হয়ে যাবে তখন আপনার মজা বলতে তখন যেটাই খাবেন ওইটাই ভালো লাগবে। তো এটা বলার উদ্দেশ্য হলে বা সায়েন্সের গবেষণাটা দেখেন, সায়েন্স বলে বাম কাত হয়ে যদি ঘুমাও ঘুম ভালো হবে। কেন? আপনি আপনার পেটের মধ্যে নাড়ি ভুঁড়ি যেগুলো আছে এগুলো যদি ওজন করেন মিনিমাম চোদ্দ থেকে পনেরো কেজি হবে, একদম মিনিমাম, মানে নাড়ি ভুঁড়ি এগুলো চোদ্দ থেকে পনেরো কেজি হবে। আপনার কিডনিটা হচ্ছে একদম দুর্বল একটা জিনিস, কিডনি। এই চোদ্দ থেকে পনেরো কেজি যখন কিডনিটার উপরে পড়ে তখন কিডনিটার অবস্থা কি হয়? কিডনি দুর্বল। এবার কিডনি যখন দুর্বল হয়েছে আপনার পুরো শরীর দুর্বল, আর আপনি যখন দুর্বল থাকবেন তখন ঘুম এমনিই ভালো হবে। কারণ ডাক্তারি সায়েন্স বলে বাম কাত হয়ে ঘুমাইলে ঘুম ভালো হয়। পরবর্তীতে অনেক বছর পর আমেরিকান একজন ডাক্তার, সে তার থিওরিতে তার গবেষণার মধ্যে আসছে যে আসলে বাম কাত হয়ে ঘুমানোর দ্বারা কিডনি নষ্ট হয়ে যায়। কারণ কিডনির উপরে কত কেজি পড়তেছে? পনেরো কেজি। এই কিডনির কি ওই ক্ষমতা আছে পনেরো কেজি ওজন বহন করার? নাই। তখন সে বলল যে আসলে ডান কাত হয়ে ঘুমাইলে ঘুম ভালো হোক না হোক, কিন্তু কিডনি কি থাকবে? ভালো থাকবে। তাহলে আপনি কি ঘুম ভালো চান না কিডনি ভালো চান? কিডনি ভালো। রাসূল এই জন্য বলছে ডান কাত হয়ে ঘুমানো সুন্নাহ। এখন সায়েন্স যত গবেষণায় ঢুকবে, আমরা বলি যে বিজ্ঞান কখনো ইসলাম বিরোধী নয়, বিজ্ঞান কখনো মানুষকে নাস্তিক বানায় না, অল্প বিজ্ঞান মানুষকে নাস্তিক বানায়। কিন্তু বিজ্ঞানের যত, সায়েন্সের যত গভীরে মানুষ ঢুকবে তত তার ইমান তাজা হবে, তত তার ইমান, তার প্রকৃত ইমান কি, প্রকৃত ইসলাম কি, সে তত খুব ভালোভাবে বুঝবে। চাঁদের দ্বিখণ্ডিত হওয়া রাসূলের, এই চাঁদ দেখতে যায় সত্তর হাজার মানুষ একবার একসাথে মুসলমান ইসলাম গ্রহণ করছে, সত্তর হাজার মানুষ। যে রাসূল যে বলছে চাঁদ দ্বিখণ্ডিত করছে, রাসূল দুনিয়াতে থেকে তারা সরাসরি চাঁদে যায় ওই দ্বিখণ্ডিত হওয়াটা দেখে আসছে। তো সায়েন্স এখন গবেষণা করে দেখছে যে প্রত্যেকটা কাজের মধ্যে রাসূল যে সুন্নত তরিকা দিছে, ওই সুন্নত তরিকা, সুন্নত পদ্ধতি ওই কাজটা বাস্তবায়ন করার জন্য সর্বোত্তম পদ্ধতি। এই জন্য আমরা রাসূলের কাজগুলোকে অনুসরণ করি। আল্লাহ, তাহলে এটার জবাব যে কেউ যদি বলে যে সুন্নত কেন মানো, এতদিন যদি আপনাকে প্রশ্ন করা যায় সুন্নত কেন মানো, আপনি হয়তো বলতেন যে আমি মুসলমান এই জন্য সুন্নত মানি। না, এটা যৌক্তিক না।
যৌক্তিক জবাব তাকে দিতে হবে যে আমি সুন্নত এই জন্যই মানি, তুমি পারলে আমার রাসূলের একটা সুন্নতের চাইতে উত্তম কোনো পদ্ধতি আমাকে দেখাও, পারবা না, এটা চ্যালেঞ্জ। রাসূল যে পদ্ধতি দিয়েছেন এটাই চূড়ান্ত, এটাই সুন্দর। অথচ চিন্তা করেন, রাসূলের যুগে কি কোনো সায়েন্স ছিল? রাসূলের যুগে মানুষ জানতো কিডনি কোন পাশে? কিছুই জানতো না। কিন্তু রাসূল যেভাবে বলছে সাহাবায়ে কেরাম ওভাবে মানছে। আপনারাও এতদিন শুনছেন দাঁড়ায় পানি খাওয়া নিষেধ, কিন্তু মানেন নাই কেউ। এখন যখন বললাম যে দাঁড়ায় পানি খেলে আপনার কিডনি শেষ, এখন কিন্তু আপনি আর দাঁড়ায় পানি খেতে পারবেন না। দাঁড়ায় পানি খেতে গেলে আপনার একটা ভয় লাগবে, আসলে তো কিডনি, মানে আমরা আমাদের কথাই বলতেছি, আমরাও এগুলা পড়ছি, জানছি। অনেক সময় দেখা গেছে খেলাধুলা করতেছি বা কোথাও গেছি, দাঁড়ায় পানি পান করে ফেলছি, আমরা মানে আমাদের কথাই বলতেছি। কিন্তু এটা যেদিন জানছি যে দাঁড়ায় পানি পান করলে মানে এক ডুব পান করছি মানে এক পার্সেন্ট হলেও কিডনির ক্ষতি করছি, সেদিন থেকে আর দাঁড়ায় পানি পান করার সুযোগ নেই। তো ইসলামের বিধানগুলো যদি আপনি সায়েন্সের দিক থেকে গবেষণার মাধ্যমে যদি বুঝেন, এমন একটা দিক আপনার সামনে স্পষ্ট হবে, ওই দিকটা আপনাকে কি করবে? বাধা দিবে, ওই সুন্নত তরিকার বিপরীত কাজ করতে আপনাকে বাধা দিবে। এটাই সাহাবায়ে কেরামকে রাসূল বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান দাখালাল জান্নাহ। যে ব্যক্তি সারা জীবনে একবার কালিমা ইখলাসের সাথে পাঠ করবে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবে। একবার ইখলাসের সাথে পাঠ করতে হবে। সারা জীবন গুনাহ করছে, মৃত্যুর আগ মুহূর্তে সে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঠিকানা কই? জান্নাত। সারা জীবন নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিছে, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে সে এমন একটা কথা বলছে যেটা তার ঈমান চলে গেছে, ঠিকানা কোথায়? জাহান্নাম। শেষের উপরেই আপনার সিদ্ধান্ত। তা সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, এই একটা কালিমা শুধু বললেই জান্নাত? কিলা ওমা ইখলাসুহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আপনি যে বললেন ইখলাসের সাথে, ইখলাস কি? রাসূল বলছেন আন তাহজিজাহু আন মাহারিমিল্লাহ, কালিমা এমন হবে যে এই কালিমা পড়ার পর এই কালিমা তাকে অন্যায় কাজ থেকে বিরত রাখবে। তার বিবেকের মধ্যে প্রশ্ন জাগবে, কি আমি তো মুসলমান, আমি এই কাজটা কেমনে করি? কিন্তু আজকে বলেন আমরা যে কত গুনাহ করতেছি, এই মোবাইলে অশ্লীল অশ্লীলতার কত নগ্ন ছায়াছবি দেখতেছি, কত কিছু করতেছি, আমাদের ভিতরে এই প্রশ্নটা জাগে যে আমি তো একজন মুসলমান, আমি এই কাজটা কিভাবে করতেছি? মানুষকে গালাগালি করতেছি, ব্যবসায় ধোঁকাবাজি করতেছি, কিন্তু একবারও আমার বিবেকে এই প্রশ্নটা জাগলো না যে আমি তো একজন মুসলমান। একজন বিধর্মীয় ব্যবসায় দুই নম্বরই করে, আমিও দুই নম্বরই করলাম, পার্থক্য কোথায়? একজন বিধর্মীয় নামাজ পড়ে না, আমিও নামাজ পড়ি না, তাহলে পার্থক্য কোথায়? এটাই রাসূল বলছে, কালিমা এমন হবে যে এই কালিমা পড়ার পর এই কালিমা তার বিবেকে বাধা দিবে যে অন্যায়, অশ্লীলতা কোনো কাজ মুসলমানের দ্বারা হতে পারে না। আল্লাহ আকবার। তো ইব্রাহিম আলাইহিস সালামের অনেকগুলো সুন্নত আমাদের মধ্যে আছে, যে মোচ কাটা, অবাঞ্ছিত পশমগুলো কাটা, এগুলো হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। তাহলে এগুলো যখন পালন করবো ডাবল সওয়াব, দুই নবীর অনুসরণ, রাসূলের অনুসরণ, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ। তো ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন আমাদের জাতির পিতা।
আমাদের ধর্মীয় পিতা, আদি পিতা হলো আদি আদম আলাইহিস সালাম, আর ধর্মীয় পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কথা অনুসরণ এখানে উঠেছে। দেখবেন ছোটবেলায় বা এখন আমাদের মাতা পিতারা আমাদেরকে বলে, আমরা যখন টাকা নষ্ট করি বা আমরা যখন একটু বিলাসিতা চাই, বাবারা বলে বলে যে আমরা ছোটবেলা অনেক কষ্ট করছি, বলে না ছোটবেলায় এরকম কষ্ট করছি, এটা পাইনি ওইটা পাইনি, এটা করতে পারি না ওইটা করতে পারিনি। তো বাবা এই কথা কেন বলে? সন্তান যেন এটা থেকে একটা শিক্ষা নেয় যে স্ট্রাগল কইরা তোমার বাড়তে হবে। জীবনের দুইটা ধাপ, একটা সুখ একটা দুঃখ। এখন আপনি যদি প্রথম জীবনে সুখ গ্রহণ করেন তাহলে নিশ্চিত থাকেন পরবর্তী জীবনে আপনার জন্য কি আছে, দুঃখ আছে। আর আপনি যদি প্রথম লাইফ এই ছোট থেকেই যদি স্ট্রাগল শিখেন, যেটা পশ্চিমারা করে, আমরা করি না, অথচ শরীয়তের বিধান এটা। পশ্চিমারা আপনার বাচ্চা অ্যাডাল্ট হয়েছে, ষোলো বছর হয়ে গেছে, তোমার জিম্মাদারি তোমার। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আপনার টাকা বরাদ্দ আছে, ভাতা ভাতা দেওয়া হয়। বাহিরের সব ইউনিভার্সিটিগুলোতে স্টুডেন্টদেরকে ভাতা দেওয়া হয়, টাকা দেওয়া হয়। অর্থাৎ একটা বাচ্চা ষোলো বছর থেকেই তার লাইফ, তার কেরিয়ার নিয়ে তার চিন্তা চেতনা, চিন্তা ভাবনা তার নিজের। কোনো গার্ডিয়ান বাচ্চাকে সাপোর্ট দেয় না, কোনো গার্ডিয়ান। আমাদের দেশে বিয়ে করো না কেন? বাবাই করে না। আরে বাপ বিয়ে করাবে এটা কি বাবার জিম্মাদারি নেই? তোমার টাকা পয়সা, তোমার ইনকাম কোথায়, তোমার আয় রোজগার কোথায়? ষোলো বছরের পরে কোনো পিতার উপরে এই জিম্মাদারি নাই তার সন্তানকে লালন পালন করতে হবে, শরীয়তের বিধান। হ্যাঁ, সন্তান যদি ইলমে দ্বীন শিখে মাদ্রাসায় পড়ে, তখন ওই সন্তানের লালন পালন মাতা পিতার উপরে ওয়াজিব, এটা ফিকহের কিতাবে আসছে। তো বাচ্চাদেরকে এটা শিখানো যে তুমি স্ট্রাগল করো, কষ্ট করো। বাচ্চাকে ছোট থেকেই আপনি কষ্ট করে ওঠেন। বাচ্চা রাস্তা দিয়ে যাচ্ছে, তো বললো যে আমাকে এই জিনিসটা দিতেই হবে, তো বাবা বাধ্য, দিতেই হইতেছে। কেন? ওই যে ছোট থেকে যখন যা চাইছে সাথে সাথে এনে দিছে। বাচ্চা চাইছে, ওকে দিবেন, আপনার সামর্থ্য আছে, দুই দিন সময় নেন, চার দিন সময় নেন, এক সপ্তাহ সময় নেন, তাকে একটু ঘুরান। চাওয়ার সাথে সাথে জিনিসটা তার হাতে দিয়েন না, তার ভিতরে একটা মূল্যবোধ তৈরি করেন। তো ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা এখানে আল্লাহ তাআলা আলোচনা করছেন শুধুমাত্র এই জন্য যে আমরা যখন ইসলামের বিধানগুলো পালন করতে যাব, পদে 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 আমরা বাধার সম্মুখীন হব। কখনো আমাদের পরিবার বাধা দিবে, কখনো সমাজ বাধা দিবে, কখনো রাষ্ট্র বাধা দিবে, কখনো আন্তর্জাতিকভাবে পুরা পৃথিবী আমাদের এগেনিস্টে দাঁড়াবে। তখন আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ভূমিকায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করে চলতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দাঁড়াইছে স্রোতের বিপরীতে, ওই স্রোতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও ছিল। মূর্তি পূজা ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও করত। এরকম এক স্রোত পুরা পৃথিবীর সমস্ত মানব সভ্যতার মধ্যে যে মূর্তি পূজা ঢুকেছিল, সমস্ত মানুষ মূর্তি পূজার মধ্যে নিমজ্জিত ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজার, ওয়াইজ ক্বালা ইব্রাহিম আবিহি আজার, আজার কি ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আতাত্তাখিযু আসনামান আলিহা, নিজের হাত দিয়া বানাও, ওইটাকে আবার খোদা মানতেছ? বাপকে, বাপ হচ্ছে নমরুদের একদম অ্যাসিস্ট্যান্ট, ডান হাত, নমরুদের একদম পাওয়ারফুল একজন মন্ত্রী, যার দায়িত্বে সমস্ত পূজা মণ্ডপগুলো পরিচালিত হয়। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা। কিন্তু প্রশ্ন করে বসছে, তর্ক বিতর্ক। ইব্রাহিম আলাইহিস সালাম স্রোতের বিপরীতে দাঁড়াইছেন, আল্লাহ তাআলা কোথায় নিয়ে বসাইছেন? নমরুদের বিপরীতে গিয়ে বসছে ইব্রাহিম। নমরুদকে পৃথিবীর ভূখণ্ডের ভিতরে চারজনকে আল্লাহ তাআলা একক ছত্র মালিকানা দিয়েছেন পুরা পৃথিবীর, তার মধ্যে একজন ছিল নমরুদ। পুরা পৃথিবীর সুপার পাওয়ার সে, বিপরীতে গিয়ে বসছে হযরত ইব্রাহিম। আল্লাহ তাআলা এমন কিছু প্রশ্ন ইব্রাহিমের ভিতরে তৈরি করে দিয়েছেন, ওই প্রশ্নগুলা করছে পুরা পৃথিবীর মানুষের সামনে নমরুদ লাজবাব হয়ে গেছে। সিদ্ধান্ত নিল যে তাকে আগুনে নিক্ষেপ করো। ইব্রাহিম আলাইহিস সালাম তখনও পর্যন্ত বিশ্বাস, দৃঢ়তা কি পরিমাণ মজবুত ছিল আল্লাহর উপরে, কোনো ভয় নেই। ফেরেশতা আসছে, আয়েশা বলে, ইব্রাহিম বলেন, আপনি যদি বলেন যে আগুনকে নির্বাপিত করে দিব, আগুনকে নিভাইয়া দিব, আমরা হইলে কি বলতাম? আরে ফেরেশতা চলে আসছে, আর কি লাগে, ফেরেশতা এসে বসছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে না, কে পাঠাইছে তোমাকে? তো বলে যে আল্লাহ পাঠাইছে। জিবরাইল আসছে, মিকাইল আসছে, সাথে ফেরেশতাদের টিম নিয়ে আসছে। তো বলে যে আল্লাহ যদি তোমাদেরকে পাঠায় থাকে, আমার ওই আল্লাহ তোমাদেরকে মাইনাস করে তোমাদেরকে বাদ দিয়া সরাসরি আমাকে সহযোগিতা করতে পারে। আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে কথাটা, আল্লাহ কোনো ফেরেশতার মাধ্যমে কিছু বলেন নাই। সাধারণত দুনিয়াতে যখন বাতাস পরিচালনা করেন আল্লাহ করেন না, আল্লাহ মিকাইলকে বলেন মিকাইল বাতাস দাও। কারো জান কবজ করার হইলে আল্লাহ নিজে করেন না, আল্লাহ আজরাইলকে বলে অমুকের জান কবজ করো। ওহী পাঠাইতে হইলে আল্লাহ সরাসরি রাসূলকে বলেন না, জিবরাইলের মাধ্যমে ওহী পাঠান। সিঙ্গার ফুৎকার আল্লাহ দিবেন না ইসরাফিল দিবে? আল্লাহকে দিতে পারেন না? পারেন। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা কাজ একটা সিস্টেমের ভিতরে যায় ওই ফেরেশতাদের মাধ্যমে করান। কিন্তু ইব্রাহিমের ওই কথা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ কোনো ফেরেশতাকে দিয়া না, সব ফেরেশতা বাদ দিয়া সরাসরি আগুনকে বলছেন, কুলনা, হে আগুন তোমাকে আমি বলছি, ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। কোনো ফেরেশতাকে দিয়ে বলেন নাই, কারণ ওই যে ইব্রাহিম ফেরেশতার উপরে ভরসা করে নাই, আল্লাহর উপরে করছে। এই জন্য মুমিন তার ইসলামের বিধিবিধান পালন করার ক্ষেত্রে অটল অবিচল থাকবে, একমাত্র তাওয়াক্কুল কার উপরে? আল্লাহর উপরে। কি হবে, কোথায় কে কি করবে, এগুলো দেখারই বিষয় না। হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে তো একজন মানুষও ছিল না, নিজের আপন বাপটাও তো ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষে ছিল না। তো ইব্রাহিমকে আল্লাহ তাআলা কোথায় উঠাইছে? ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ বলেন, এখানে বলছেন ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহু, ইব্রাহিমকে আমি অনেকগুলো পরীক্ষা দিছি। তাফসীরি কিতাবে মারিফুল কোরআনের মধ্যে আল্লামা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে এই কালিমা অনেকগুলা কালিমার পরীক্ষা দিছে, মানে হচ্ছে তিরিশটা বিষয়ের পরীক্ষা দিছে, তিরিশটা। ওই তিরিশটা আবার আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন সূরা আনফালের মধ্যে এগারো নম্বর পারার চার নম্বর পৃষ্ঠার শুরুতে আত্তাইবুন, এখান থেকে দশটা সিফাত, আত্তাইবুন আল হামিদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা, এখানে দশটা সিফাত আল্লাহ তাআলা বলছেন। তারপরে সূরাতুল মুমিনুনের শুরুতে কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এই আল্লাযীনা আল্লাযীনা বলে এখানে দশটা বলছেন। বাইশ পারার প্রথম পৃষ্ঠায় ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত, এখানে আল্লাহ তাআলা দশটা সিফাত, মোট তিরিশটা কালিমার পরীক্ষা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের নিছেন। আল্লাহ নিজেই বলতেছেন, মানুষ না, আল্লাহ নিজেই বলতেছেন ফাতাম মাহুন, ইব্রাহিম তিরিশটার মধ্যে প্রত্যেকটাতে একশোতে একশো পেয়েছে, আল্লাহ নিজেই সার্টিফিকেট দিছে। এরপর আল্লাহ বলেন আমি এত নবী থাকতে ইব্রাহিমের পরীক্ষা কেন নিছি? আল্লাহ নিজেই বলতেছেন ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি ইব্রাহিমকে পুরা মানব সভ্যতার জন্য ইমাম বানাইতে চাই, ইমাম নেতা বানাইতে চাই, আমির বানাইতে চাই। কেউ যদি দাবি করে আমি আমির, তার মধ্যে এই তিরিশটা সিফাত থাকা লাগবে। আর হ্যাঁ, আমাদের কারোর মধ্যে তিরিশটা সিফাত থাকা সম্ভব সম্ভব না। ইব্রাহিম আলাইহিস সালাম নবী হয়ে পরীক্ষা দিয়েছেন, আমাদের দ্বারা কি সম্ভব নাকি? এজন্য কেউ নিজে নিজের আমির দাবি করতে পারবে না, এটা শরীয়তে নিষেধ। হ্যাঁ, মানুষের ধইরা বানায় দিছে, এবার তুমি আল্লাহরে বলো আল্লাহ আমি তো অযোগ্য, আমারে সবাই মিলে ইমাম বানায় দিছে, সবাই মিলে নেতা বানায় দিছে, সবাই মিলে আমির বানায় দিছে, আল্লাহ আপনি আমাকে কি করেন, সাহায্য করেন। কেউ যদি বলে যে আমি আমির, আমি আমির, আমাকে মানতে হবে, তো বুঝে গেল যে এই লোকটা গোমরাহ, এই লোকটা কি হয়ে গেছে, গোমরাহ গেছে। কারণ আমির হওয়ার জন্য কয়টা গুণ থাকা লাগবে? তিরিশটা। আর তিরিশটা গুণ থাকলে তো সে তো নবী হয়ে গেলে, আবার আমির হইল কি? এই তিরিশটা গুণ পরিপূর্ণ যার মধ্যে থাকবে সে নিজেকে আমির দাবি করতে পারবে। আল্লাহ বলেন আমি ইব্রাহিমের পরীক্ষা নিছি, ইব্রাহিমকে আমি পুরা জাতির জন্য ইমাম বানাবো। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের তো ধর্মীয় পিতা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের কষ্টগুলো আল্লাহ তাআলা এখানে উঠায় ধরছেন। ইসমাইল আলাইহিস সালাম এই বাপ বেটার এত কঠিন পরীক্ষা নিছে, নিয়ে এই বাপ বেটার মাধ্যমে আল্লাহ তাআলা বাইতুল মাকদাসও নির্মাণ করছেন, বাইতুল্লাহও নির্মাণ করছেন। একটা পাথর যেটা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আসার সময় আনছিলেন। আদম আলাইহিস সালাম জান্নাত থেকে আসার সময় তিনটা জিনিস আনছিলেন, তার মধ্যে একটা ছিল পাথর, আর একটা ছিল লোহা। লোহা কিন্তু মানুষ উৎপাদন করতে পারে না, জানেন? লোহা কেউ উৎপাদন করতে পারে না, কারণ সামান্য একটু লোহা তৈরি করার জন্য যেই পরিমাণ আগুনের তাপমাত্রার প্রয়োজন আছে, পৃথিবীর সব আগুনকে একসাথ করলেও সামান্য একটু লোহা তৈরি করতে পারবে না। এটা আল্লাহ প্রদত্ত একটা জিনিস, এটা আল্লাহ তাআলাই তৈরি করেন মাটির নিচে খনিজ সম্পদের ভিতর থেকে লোহা। আর মাটির নিচে কেন লোহা থাকে, লোহা তৈরি হয় খনিজ সম্পদ? কারণ হাদিসের ভাষায় হলো জাহান্নাম কোথায়? মাটির নিচে। আর জান্নাত কোথায়? মাটির উপরে। আর বিজ্ঞান যে কোনো একটা কাজ বা যে কোনো একটা প্রজেক্ট বাস্তবায়ন করার জন্য একবার পৃথিবীর ভূগর্ভের ভিতরে তারা পৌঁছতে চেয়েছিল। তারা খনন করতে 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 একটা পর্যায়ে যায় তারা এই আগুনের লেলিহান শিখা এত প্রখর ছিল যে তাদের যন্ত্রগুলো আর নিচে যেতে পারতেছে না, সব গলায় ফেলতেছে। তখন তারা ওখানে এই স্পিকার সিস্টেম করে সেখান থেকে কিছু চিৎকারের আওয়াজ রেকর্ড করছে। ইউটিউবে আছে দেখবেন ভিডিও, জাহান্নামের চিৎকারের আওয়াজ দেখে দিলে আসবে। ওই বিজ্ঞানীদের ওই মেশিনের মাধ্যমে কিছু চিৎকারের আওয়াজ রেকর্ড করা হয়েছে। এর দ্বারাই বোঝা যায় জাহান্নাম কোথায়, নিচে। আর পৃথিবীর আগুন তৈরি না করতে পারলেও জাহান্নামের আগুন কি করতে পারবে, লোহা তৈরি করতে পারবে। কারণ জাহান্নামের ওই ক্ষমতা, জাহান্নামের আগুনের মধ্যে আল্লাহ তাআলা ওই ক্ষমতা দিয়ে দিয়েছে। তা আদম আলাইহিস সালাম আসতে যে পাথরটা আনছেন, ওই পাথরটা ইসমাইল আলাইহিস সালাম খুঁজে নিয়ে আসছেন। বাবা বললেন যে তুমি একটা পাথর নিয়ে আসো, আমি কাবা ঘরের একদম উপরে একটা পাথর, মানে উপরের সাইডটা নির্মাণ করতে হবে। তো পাথরটা আনছে, এখন পাথরের উপর দাঁড়ায় কাবা ঘর অর্ধেক নির্মাণ করা গেছে, পুরোটা নির্মাণ করা যাইতেছে না। তখন আল্লাহ তাআলা এই পাথরের মধ্যে জান দিয়ে দিছে, শক্তি দিয়ে দিছে। এই পাথরটা লিফটের কাজ করছে, কখনো বড় হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালামকে উপরে উঠায় ফেলছে, কখনো নিচে নেমে গেছে। আর ওই পায়ের মধ্যে একটা ফুটপ্রিন্ট বসায় দিছে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ, যেটাকে এখন বলা হয় মাকাম ইব্রাহিম। মাকাম ইব্রাহিমের ওখানে দেখবেন পাথর যেটা রাখা, ওই পায়ের ছাপটা ইব্রাহিম আলাইহিস সালামের। আর আল্লাহ তাআলা বলছে তোমরা হজ করে আসার পরে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, ওই পাথরটাকে সামনে রেখা ওইখানে দুই রাকাত নামাজ পড়বা। হাজিরা ওইখানে দুই রাকাত নামাজ পড়ার বিধান আছে। আল্লাহু আকবার। এই ইব্রাহিম আলাইহিস সালামের পুরা জীবনী আমাদের পুরা রমজান থেকে নিয়ে কোরবান পর্যন্ত প্রত্যেক জুমায় একটু একটু আলোচনা গেছে। শিক্ষা এটাই, শিক্ষা এটাই যে দিন শরীয়ত মানতে গেলে কখন আপনার পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক মহল সব কিছু আপনার এগেনস্টে চলে যাবে, আপনার বিপক্ষে দাঁড়াবে, কিন্তু ইব্রাহিমের মতো হাল ছাড়া যাবে না, হাল ধরে রাখতে হবে। আর যে ব্যক্তি স্রোতের বিপরীতে দাঁড়ায়, যে মানুষগুলা, এদের মাধ্যমেই আল্লাহ তাআলা সমাজের মধ্যে একটা বিপ্লব ঘটান। পুরা স্রোতের বিপরীতে দাঁড়াইছে এই জুলাই বিপ্লবের ছেলেগুলা, পুরা স্রোত যেখানে সবাই মানছে চল্লিশ সালে এই, এই মহিলা তার ইন্তেকালের আগে তারাই আর সরানো সম্ভব না, এটা সবাই মেনে নিছিল না, সবারই এরকম বিশ্বাস ছিল এই জালেমকে সরানো আর সম্ভব না, এমনভাবে বসছে। কিন্তু পুরা স্রোতের বিপরীতে কিছু যুবক তরুণ তাদের জান বাজি রেখে দাঁড়ায় গেছে, সমাজে বিপ্লব ঘটায় গেছে। এমনিভাবে ইসলামের কিছু বিষয় আছে, হ্যাঁ মাসালাগুলো বলতে গেলে সবাই মানবে না, মাসালাগুলো কেউ মানে না, আমি একলা মানতে গেলে মানুষ আমাকে তিরস্কার করবে, করুক। আপনার স্রোতের বিপরীতে দাঁড়ান, আসল ইসলাম, পিওর ইসলাম যেটা, ওইটাকে মানেন। এখন তো ইসলাম মানে কি? কোরআন কথা। ইসলাম মানে কি? মসজিদটাকে দিছে নামাজ পড়তে আসো, মসজিদটাতে নামাজ, শুধু নামাজ, এখানে কোনো কিছু রাষ্ট্র পরিচালনা কেমনে হবে, সমাজ পরিচালনা কেমনে হবে, হুজুর কথাগুলো এখান থেকে কেন বললো? তা আমার সভাপতি সাহেব একজন গিয়া কইতাছে, হুজুর কি রাজনীতি করে নাকি? হুজুর রাজনীতি করে না, রাজনীতি শিক্ষা দিতেছে যে কিভাবে রাজনীতিটা করতে হবে। কারণ আমার কোরআন হাদিসে সব কিছু আছে। তো কোরআন হাদিসের মাসলা মাসাইল যেমন আপনাদেরকে বলবো, কোরআন হাদিসের রাষ্ট্র পরিচালনার কথা আছে না, সেটাও আমাকে বলতে হবে।
এটা বলার দ্বারা কি হুজুর রাজনীতি? আল্লাহ রসুল এই মক্কা যে সাজাইছেন, পুরা বিশ্বের একটা নকশা যে তৈরি করছেন, কোথায়? ঘরে বসে না মসজিদে নববীতে বসে? মসজিদে নববীতে বসে রাসূল এগুলো করে গেছেন। এখন কয় যে মসজিদে রাজনীতি আলোচনা, মসজিদে সব হবে। আপনার পারি ব্যক্তি জীবন কিভাবে চলবে এটা কে বলে? ইমাম বলে। আপনার পারিবারিক জীবন কেমন চলবে কে বলে? ইমাম বলে। আপনার সন্তানকে কিভাবে লালন পালন করবেন কে বলে? ইমাম বলে। তা আপনি, আপনার পরিবার, আপনার সন্তান যে সমাজে থাকে ওই সমাজ ব্যবস্থাও কিভাবে চলবে এটা ইমামই বলবে। এটা তো ইমাম ছাড়া অন্য কেউ বলার অধিকার রাখে না। তো এখন সমস্যা হয়েছে আমরা ইমামরাই জানি না আমরা কে। আমরা মনে করছি আল্লাহ একটা দিছে বাস, এটা খতম করো আর মাসে মাসে টাকা কামাও। তো স্রোতের বিপরীতে দাঁড়াইতে হবে। স্রোতের বিপরীতে দাঁড়ান, স্রোতের বিপরীতে যে মানুষগুলো আছে এদের সাথে দাঁড়ান, ইসলামটাকে ভালোভাবে নিজে বুঝেন, ইসলামের বিশ্বাসগুলোকে আগে নিজে ধারণ করেন, তারপরে যে ইসলামটাকে প্রেজেন্টেশন করেন। স্রোতের বিপরীতে দাঁড়ান, আল্লাহ আপনাদের মাধ্যমেই একটা সমাজে বিপ্লব ঘটায় দিবেন। আল্লাহ যদি চান এই একাডেমি, এই পাবলিক হেলথ, এই মসজিদটাই পুরো পৃথিবীর জন্য একটা মার্কাজ হতে পারে। আল্লাহ যদি চান সব কিছুই সম্ভব। মদিনা, মক্কা মদিনা আইয়ামে জাহিলি যুগে সবচেয়ে নিকৃষ্টতম জায়গা ছিল। ওই মক্কার মানুষগুলো এত খারাপ ছিল যে তারা উলঙ্গ হয়ে কি করতো, কাবা শরীফ তওয়াফ করতো, নিজের আপন মায়ের সাথে জেনা করতো। এর চাইতে নগ্ন বেহায়াপনার যুগ আর হইতে পারে না। কিন্তু রসুল ওই মানুষগুলোর পিছনে শ্রম দিয়ে কি করছেন, রোল মডেল বানায় দিয়েছেন। কি বলছে, কিয়ামত পর্যন্ত এরকম স্বর্ণের মানুষ, এরকম সোনালী যুগ আর দ্বিতীয়বার আসবে না। তো ওই যুগ থেকে তো আমরা বেশি খারাপ হইনি, আমরা কি ওই যুগের মানুষের মতো খারাপ নাকি? না। তা আমরাও যদি শ্রম দিই নিজেদের বিষয়, নিজেদের সমাজ নিয়ে যদি নিজেরা ভাবি, তো একটা সময় সমাজ ব্যবস্থা এমন হবে, আমার সমাজ দেখা পাশের সমাজ চিন্তা করবে যে ওই সমাজটা এত পরিবর্তন হয়েছে, আমি তাদেরকে অনুসরণ করি। এভাবে একটা সময় পুরা দেশের মানুষ এই সমাজের মানুষগুলোকে অনুসরণ করবে। এটা হিম্মতের প্রয়োজন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাটা আল্লাহ উল্লেখ করছেন যে একদম তেরো বছর বয়স থেকেই তার একটা সংগ্রাম শুরু হয়ে গেছে, এক যুদ্ধ, এক লড়াই শুরু হয়েছে, সর্বশেষ তাকে আগুনে পর্যন্ত নিক্ষেপ করা হয়েছে। তা আল্লাহ তাআলা আখিরাতে তো দিবেন, দুনিয়াতেই দেখাই দিয়েছেন যে আগুনকে কি করছেন, জান্নাতের বাগান বানায় দিয়েছেন। তো এরা আপনাকে জালেমের প্রকোষ্ঠে বন্দি করবে, কিন্তু ওই জালেমের বন্দিখানা ওইটাকেও জেলখানাকেও বেহেশত বানায় দিবে কে? আল্লাহ বানায় দিবেন। আল্লাহর উপরে তাওয়াক্কুল। আল্লাহ কথাগুলো বোঝার আমল করার তৌফিক।